রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, আর করো না দেরি, যাও তাড়াতাড়ি। আমার নবীর সাহাবীরা আমার নবীর কাছে গল্প শুনতে চায়। নাহনু নাকুসু আলাইকাল আহসানাল কাসাস। জিব্রাইল রে, আমি আমার নবীর উপরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গল্পটা নাজিল করতে চাই। এই পৃথিবীর নন্দিত মুফাসসির হাফিজ ইবনে কাসির তার প্রসিদ্ধ তাফসীর গ্রন্থ তাফসীরুল কুরআনুল আযীম, আমরা যেটাকে তাফসীর ইবনে কাসির হিসাবে চিনি, এই তাফসীর ইবনে কাসিরের ভিতরে সূরা ইউসুফের শানে নজুল সম্পর্কে এই মন্তব্য এসেছে। তবে তাফসীর কুরতুবী সহ আরো প্রসিদ্ধ কিছু তাফসীর গ্রন্থে এই সূরা ইউসুফের শানে নজুল সম্পর্কে ভিন্ন মত এসেছে। আমার কথা কি আপনারা শুনতে পান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিচ্ছেন মক্কার আনাচে কানাচে, এই কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য মক্কার কাফেরেরা তারা একটি বুদ্ধিজীবীদের টিম পাঠালো মদিনা ইহুদিদের কাছে। কোথায় বলে? মদিনা ইহুদিদের কাছে। কিভাবে কোরআন বন্ধ করে দেওয়া যায়? বুদ্ধিজীবী চিনেন আপনারা? কথা বলেন, বুদ্ধিজীবী চিনে? যারা মৎস্য ক্রয় এবং বিক্রয় করে তাদেরকে বলা হয় কি বলে? মৎস্যজীবী। তাদেরকে বলা হয় কি? মৎস্যজীবী। যারা কলকারখানা বিভিন্ন ইন্ডাস্ট্রিজে যারা শ্রম দেয় তাদেরকে বলা হয় শ্রমজীবী। ডাক্তারি, শিক্ষকতা, বিভিন্ন আইনগত পেশায় যারা নিয়োজিত তাদেরকে বলা হয় পেশাজীবী। আর সরাসরি বুদ্ধি বিক্রি করে করে খায় যারা, সরাসরি বুদ্ধিজীবী তারা। কথা বলে? রাত 10টা থেকে 12টা পর্যন্ত দেখা যায় হাত পা চোখ কান নাক মুখ সব ঠিক আছে, কিন্তু মাথায় চুল নাই। আঞ্চলিক ভাষায় যাদেরকে বলা হয় সাদে মাল নাই। কথা বলে? সাদে মাল নাই, কিন্তু বাম্পার লোক, অর্থাৎ মোষের বাহার আছে না নাই? কথা বলেন, আছে। এদের মাথায় সব বুদ্ধি আছে, কিন্তু কোরআন হাদিসের বুদ্ধি এদের মাথায়। এদের মাথার টাকগুলো দেখলে মনে পড়ে যায় ফেরাউনের হোম মিনিস্টার হামানের কথা। এই হামান, ওর মাথা ছিল বুদ্ধির কামান। কথা বোঝা যায়? ফেরাউন কি এমন বুদ্ধি দেওয়া দিয়েছে যে শেষ পর্যন্ত ফেরাউন লোহিত সাগরে ডুবে মরা লাগছে। বুদ্ধিজীবী হওয়া ভালো যদি বুদ্ধির ভিতরে আল্লাহর কোরআন থাকে এবং হাদিস থাকে। যেই বুদ্ধিজীবীদের মাথায় কোরআন এবং হাদিস নাই, ওই বুদ্ধি আপনারা নেবেন না, তাহলে ডুবে মরা ছাড়া কিন্তু আর কোনো রাস্তা খোলা থাকবে? কথা বোঝা যায়?
মক্কার বুদ্ধিজীবীদের একটি টিম পাঠালো মদিনার ইহুদিদের কাছে, কিভাবে আল্লাহর কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়া যায়। মক্কার কাফেররা তারা মদিনার ইহুদিদের কাছে গিয়ে বলল, আমাদেরকে বাঁচান। মদিনার ইহুদিরা বলল, তোমরা তো বেঁচেই আছো। কয় না, আমাদের ঘরের সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হয়েছে, তার হাতে আমাদের জন্ম দেওয়া সন্তানগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। সুতরাং এইভাবে যদি সামনের দিন চলতে থাকে তাহলে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদের হাতে চলে যাবে। সুতরাং আমাদেরকে, কথা বলেন, আমাদেরকে বাঁচা। মদিনার ইহুদিরা বলল, দেখো, সে যদি আল্লাহর নবী হয় তাহলে আমরা কিছুই করতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? তবে আমরা তোমাদেরকে একটা ট্যাবলেট দিয়ে দিতে পারি, তোমরা এই ট্যাবলেটটা দিয়ে পরীক্ষা করতে পারো সে প্রকৃতপক্ষে আল্লাহর নবী কি। কি ট্যাবলেট? বনি ইসরায়েলরা বসবাস করত ফিলিস্তিনে। কোথায় বলেন? ফিলিস্তিনে। কোন ঘটনার প্রেক্ষিতে বনি ইসরায়েলরা ফিলিস্তিন থেকে মিশরে এসে বসবাস করা শুরু করে দিল? এই ঘটনা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে দিতে পারে তাহলে তোমরা ভেবে নিবে সে প্রকৃতপক্ষে আল্লাহর নবী। কথা বোঝা যায়? মক্কার কাফেররা বাগবাতুল টায়রা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কত নাম্বার নবী আজকে দেখিয়ে দেব। মক্কার গণ্যমান্য ব্যক্তিবর্গকে সবাইকে এক জায়গায় হাজির করলেন, আল্লাহ রসুলকেও খবর দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবীরাও পর্যন্ত আসলো। মক্কার কাফেররা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন যে তুমি কি আল্লাহর নবী? আল্লাহ রসুল এক বাক্যে বললেন, লা শাক্কা ফিহি, তাতে কোনো সন্দেহ নাই। জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, তুমি যদি আল্লাহর নবী হও তাহলে একটা প্রশ্নের জবাব দিতে পারো। কি প্রশ্ন? বনি ইসরাইলরা তৎকালীন সময় ফিলিস্তিনে বসবাস করত। কোন ঘটনার প্রেক্ষিতে বনি ইসরাইলরা হিজরত করে ফিলিস্তিন থেকে মিশরে এসে বসবাস করা শুরু করে দিল? এই ঘটনা যদি তুমি বলতে পারো তাহলে আমরা ভেবে নিব যে তুমি প্রকৃতপক্ষে আল্লাহর নবী। আর যদি তুমি না বলতে পারো তাহলে আমরা বুঝবো তুমি আল্লাহর নবী। অনেকক্ষণ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলতেছেন না, চুপ করে রইলেন। এদিকে কাফিরদের মুখে হাসি ফুটতেছে আর ওদিকে সাহাবীদের অন্ধকার হয়ে যাচ্ছে। কি হল, কি ব্যাপার? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলে না কেন?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিব্রাইল, ও জিব্রাইল, আর করো না দেরি, যাও তাড়াতাড়ি। মক্কার কাফেররা আমার নবীকে প্রশ্ন করে অপমানিত করতে চায়, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের হয়ে এই প্রশ্নের উত্তরটা ওদেরকে দিতে চাই। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাল বিলম্ব করলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা ইউসুফ নিয়ে আসলেন। জান্নাতি নবী আর জান্নাতের কোরআনের কণ্ঠ দিয়া সমাবেত জনতার সামনে যখন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে, আল্লামা বাইহাকী আদ-দালাইল নামক গ্রন্থের ভিতরে এসেছে, মদিনার ইহুদিরা তারাও মক্কায় চলে আসলো আল্লাহর রসুলকে পরীক্ষা করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা ইউসুফের তেলাওয়াত জনতার সামনে যখন শুরু করে দিলেন, আল্লামা বাইহাকী আদ-দালাইল নামক গ্রন্থের ভিতরে লিখেছে, মদিনার ইহুদিরা জায়গায় দাঁড়িয়ে ধর্মের বুকে লাথি মেরে সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে গল্প শোনাচ্ছে অথবা মক্কার কাফেরদের প্রশ্নের জবাব দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করলেন কি দিয়া দেখেন।
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
Oh my dear father, I did see 11 stars and the sun and the moon. বাবা গো, আমি স্বপ্ন দেখেছি 11টি নক্ষত্র, চন্দ্র এবং সূর্য, রাআইতুহুম লি সাজিদিন, তারা আমাকে সেজদা করছে। আল্লাহু আকবার বললেন না? তারা আমাকে কি করছে? সেজদা করছে। এই কথা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন পেশ করলেন, তখন বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম তার সন্তানকে কি বক্তব্য দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই বক্তব্য কোট করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম বললেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস।